হেনরি বলেছেন যে সুন্দর করে কথা বলতে জানে না সে আসলে কিছুই জানে না। কি ভাবছেন, কথা বলা এ আর এমন কি? কিন্তু জেনে রাখুন, সুন্দর করে কথা বলার গুণ আপনার কেরিয়ারকে নিয়ে যেতে পারে এক অন্য উচ্চতায়। হার্ভার্ড বিজনেস রিভিউ এর মতে, যারা পেশা জীবনে সাবলীল সুন্দর করে কথা বলেন তাদের সফলতা আসে দ্রুত। আবার কথা বলা একটা শিল্পও বটে। দেখুন, আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই একুশ শতকে সবকিছুই যখন কথার উপর নির্ভর করে, তখন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় স্তরে সুন্দর করে কথা বলার কৌশল হিসেবে আলাদা কোর্স রাখা উচিত। সুন্দর করে কথা বলতে না পারার কারণে অনেক সময় আমাদের জীবনে পিছিয়ে পড়তে হয়। তবে সুন্দর করে কথা বলা কোনো কঠিন কাজ নয়, কিন্তু এটি শুধুমাত্র একটু চর্চার বিষয়। আর এই চর্চা আপনার জীবনে এনে দিতে পারে এক নতুন সকাল। কে জানে কাল কার চোখে পড়বেন, জীবনটা বদলে যাচ্ছে। সুন্দর করে কথা বলা একটা চর্চার বিষয় যা একেবারেই নিজের হাতে। তাই নিজের কিছু চেষ্টা, দিক নির্দেশনা আর অনুসরণ করলে সুন্দর কথা বলা এখন শুধু সময়ের অপেক্ষা। চলুন এবার দেখে নেওয়া যাক সুন্দর করে কথা বলার পাঁচ কৌশলের কথা। প্রথমেই আপনাদের যেটা জানাবো সেটা হচ্ছে, বলার আগে চিন্তা করুন। প্রথমে নিজেকে বিশ্লেষণ করতে হবে, কি বিষয়ে আপনি কথা বলছেন, কিভাবে কথাটি শুরু করছেন, কার সঙ্গে কথা বলছেন। যে বিষয় নিয়ে আপনি কথা বলছেন সেই বিষয়ে আপনার দক্ষতা কতটা এটাও জানা জরুরি। সুন্দর করে কথা বলা পুরোটাই নির্ভর করে চর্চার উপর। কোনো বিষয়ে হুট করে আলপটকা মন্তব্য না করে একটু ভেবে বলুন, কারণ হচ্ছে spoken word cannot be taken back, বলে ফেলা কথা ফিরিয়ে নেওয়া যায় না। পিথাগোরাস এ প্রসঙ্গে দারুণ একটি কথা বলেছেন, নির্বোধ চেনা যায় তার বক্তব্য থেকে, আর জ্ঞানীদের চেনা যায় তার নীরবতা থেকে। দ্বিতীয় পর্যায়ে আত্মবিশ্বাসের সাথে কথা বলুন। যা বলবেন তা আত্মবিশ্বাসের সাথে বলবেন। দ্বিধা নিয়ে কিছু বললে শ্রোতারা বক্তার উপর থেকে আস্থা হারিয়ে ফেলে। দেখুন, আমরা সবাই কিন্তু ভীষণভাবে জাজমেন্টাল। হয়তো আমার ওই মঞ্চে দাঁড়িয়ে এক লাইনও বলার যোগ্যতা নেই, কিন্তু কেউ একটু ভুল করলে তার দফারফা করে ছাড়ি আমরা। সুতরাং যখন কথা বলবেন তখন আত্মবিশ্বাসের সাথে কথা বলুন, যাতে শ্রোতারা আপনার মতামতের সাথে একাত্ম হতে পারে। এবার পরের ধাপটি হলো সুস্পষ্ট মতামত। কখনোই এমন কিছু বলা উচিত নয় যাতে মানুষ খুব বিব্রত বোধ করে কিংবা যা একদমই বিষয়বস্তুর সাথে যায় না। কথা বলার সময় মূল বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে। অনেক সময় বক্তারা কথা বলতে বলতে মূল বিষয় থেকে সরে পড়ে।
তখন জেনারেলি শ্রোতারা খুব বিরক্ত বোধ করে, কারণ তারা তাদের মূল্যবান সময় নষ্ট করতে চান না। আর এই প্রযুক্তির যুগে কথা শুনতে ভালো না লাগলে হাতের কাছে যন্ত্র রাখা রয়েছে, একদম চোখ চলে যেতে বাধ্য। তাই কথা বলার সময় আপনার মতামত হবে সুস্পষ্ট, সুন্দর এবং সতত। এই প্রসঙ্গে রে ক্রক বলেছেন, যতদিন তুমি সবুজ থাকবে ততদিন তুমি বাড়তে থাকবে, পেকে যাওয়া মানেই পচে যাওয়া শুরু করা। আসি পরের ধাপে, সাবলীল ভাবে ধীরে কথা বলুন। কথা বলার সময় একটু ধীরে গতিতে কথা বললে শ্রোতাদের বুঝতে সুবিধা হয়। বেশি তাড়াতাড়ি কথা বলা একটি বাজে অভ্যাস। বলা হয় human brain have an eight sound attention span. তাই একটু ধীরে কথা বললে শ্রোতারা যেমন সবটুকু বুঝতে পারে, তেমনি মূল বিষয়ের উপরেও গুরুত্ব দেওয়া যায়। এবারের উপায়টি হলো সবচেয়ে সহজ ভাষায় কথা বলুন। যে ভাষায় সবাই বোঝে, যে ভাষাতেই কথা বলুন না কেন, যে শব্দগুলো ব্যবহার করবেন না কেন, সেই শব্দ ভাণ্ডারই ব্যবহার করুন যেটা সবাই বোঝে। দেখুন, পৃথিবীতে সেই কিন্তু সবচেয়ে ভালো বক্তা যার কথা সবাই ঠিকঠাক ভাবে পুরোটাই বুঝতে পারে। তাই আমরা কথা বলার সময় এমন কিছু শব্দ ব্যবহার করব না, এমন কিছু জটিল বাক্য ব্যবহার করব না যাতে হয়তো আমি তৃপ্ত হয়েছি কিন্তু মাস অডিয়েন্স তৃপ্ত হয়নি। এরকম ভাবে কেউ কখনো সুন্দর কথা বলার মানুষ হতে পারে না। আপনাকে সহজ ভাষায় সুন্দর সহজ শব্দে কথা বলে অন্যের মন জয় করে নিতেই হবে। তাহলে প্রতিদিনই বই পড়া, চলিত ভাষায় কথা বলা, পরিবেশ পরিস্থিতির দিকে খেয়াল রাখা, সাথে এই কৌশলগুলো আয়ত্ত করলেই দেখবেন সবার কাছে অতি দ্রুত একজন সুন্দর কথা বলার মানুষ হিসেবে জনপ্রিয় হয়ে উঠছেন আপনি। ভালো থাকবেন, শুভেচ্ছা।